ইকিড় মিকিড় চামচিকিড় চামের কাঁটা মজুমদার, ধেয়ে এলো দামোদর, দামোদরের হাঁড়ি কুড়ি, দাওয়ায় বসে চাল কাঁড়ি, চাল কাটতে হলো বেলা, ভাত খাওগে দুপুরবেলা, ভাতে পড়ল মাছি, কোদাল দিয়ে চাঁছি, কোদাল হলো ভোঁতা, খা কামারের মাথা। ছোটবেলায় আমরা অনেকেই এই ছড়াটি পড়েছি, কিন্তু কখনো কি ভেবেছি স্বরবৃত্ত বা দলবৃত্ত ছন্দের এই ছড়াটির প্রকৃত অর্থ কি? এই ছড়া কোনো ইতিহাস বয়ে বেড়ায় কিনা? এই প্রশ্ন করলে হয়তো এই উত্তর আসবে যে শিশুদের নির্ভেজাল আনন্দের জন্য এই ছড়াটি রচিত হয়েছে। কিন্তু এই ছড়ার সত্যিটা বেশ করুণ। আদতে আনন্দের ছিটে ফোটাও নেই এর মধ্যে, শিশুদের জন্য তো নয়ই। মূলত এই ছড়ায় ছড়াকার অসাধারণ দক্ষতার সাথে চিরন্তন বাংলা সাধারণ মানুষের দুঃসহ আর্থসামাজিক অবস্থা তুলে ধরেছেন। চলুন এবার ছড়াটির প্রতিটি শব্দ ও পংক্তি ধরে ধরে আমরা বিশ্লেষণ করে দেখি। ইগড়ি কথাটির অর্থ সাধারণ প্রতিপালনের জন্য সারাদিন কেটে কুটে কঠোর পরিশ্রম করা, কিন্তু তাতেও যখন সংসার চলে না তখন প্রয়োজন হয় মিকড়ি, অর্থাৎ আরও কিছু অতিরিক্ত উপার্জনের চেষ্টার। চাম অর্থ এখানে রুজি রোজগারের এলাকা, আর চিকড়ি অর্থ সেই রোজগারের এলাকায় ঘুরে ঘুরে কিছু অর্থ বা ফসল উপার্জন করে তা ঘরে নিয়ে আসা। কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায় এই চামের কাটা মজুমদার। মজুমদার কি বা মজুমদার কে? মজুমদার মূলত এক প্রকার রাজকর্মচারীর পদবি, যার কাজ ছিল খাজনা বা রাজস্ব আদায় ও হিসেব রাখা। আর তাই অনেক সময় খাজনা আদায়ের নামে দরিদ্র খেটে খাওয়া মানুষের সর্বস্ব কেড়ে নিয়ে যেত বলে তাকে পথের কাঁটা বলা হয়েছে। এরপরে দেখুন, ধেয়ে এলো দামোদর। এই দামোদর মূলত ফোড়ে পাইকারের দল, যারা সাধারণ কৃষকের উৎপাদিত ফসল অথবা কুমারের বানানো জিনিসপত্র স্বল্প দামে কিনে নিয়ে বাজারে চড়া দামে বিক্রি করে। কিন্তু এই দামোদর শুধু এসেই ক্ষান্ত হয় না, এখানে ছড়ার মধ্যে বলা হয়েছে দামোদরের হাঁড়ি কুড়ি। এর অর্থ হলো তারা যখন আসে তখন সাথে করে হাঁড়ি কুড়ি নিয়ে আসে, অর্থাৎ খেটে খাওয়া মানুষের উৎপাদিত সব দ্রব্য সাথে করে নিয়ে যাওয়ার প্রস্তুতি নিয়ে আসে। এরপর বলা হয়েছে দাওয়ায় বসে চাল কাঁড়ি, অর্থাৎ মজুমদার আর ফোড়ে পাইকারের থেকে লুকিয়ে যেটুকু চাল বাঁচানো গিয়েছে এবার সেটা দিয়েই ঘরের দরজায় বসে ভাত রাঁধার প্রস্তুতি শুরু। কিন্তু চাল কাটতে হলো বেলা, অর্থাৎ এত সব ঝক্কি ঝামেলা সামলাতে সামলাতে ভাত রাঁধায় দেরি হয়ে যায়। তাই ভাত খাও গে দুপুরবেলা, অর্থাৎ প্রথম প্রহরে বা সকালে ভাত খাওয়া আর সম্ভব হয় না, একেবারে দ্বিপ্রহরে বা দুপুরে খেতে হয়। কিন্তু খাবে কি করে? কারণ ভাতে পড়লো মাছি। এখানে মাছি বলতে আসলে চোরকে বোঝানো হয়েছে। গরিবের যে যৎসামান্য খাদ্য তারও শেষ রক্ষা হয় না, ছিচকে চোর সেটাও চুরি করে নিয়ে যায়। তাই কোদাল দিয়ে চাছি। এই কোদালও আক্ষরিক অর্থে ব্যবহৃত হয়নি, বরং কোদাল বলতে এখানে কোতোয়াল বা পুলিশের কথা বোঝানো হয়েছে। অর্থাৎ পুলিশের কাছে গিয়ে চোরের ব্যাপারে নালিশ করা হয়েছে। তবে তাতেও যে গরিব মানুষের হয়রানি কম হয় তা কিন্তু নয়, কারণ কোদাল হলো ভোঁতা, মানে পুলিশ বা কোতোয়াল কোনো কাজই করে না। আর তাই খা কামারের মাথা, অর্থাৎ এই কোদাল যে কামার বানিয়েছে, মানে পুলিশ কোতোয়াল সৃষ্টিকারী গ্রামের উচ্চ পর্যায়ের লোকেরা শেষমেশ তাদের কাছে গিয়েই এই হতদরিদ্র মানুষগুলোকে মাথা কুটে কানতে হয়। সুতরাং এক কথা বললে এই ছড়াই ছড়াকার গ্রাম বাংলার সেই খেটে খাওয়া মানুষের জীবন বৃত্তান্ত তুলে ধরেছেন। এই বৃত্তান্ত শোনার পর আমাদের চোখে জল না এসে পারে না।